দেন আম্মা, বিদায় দেন, বিদায় দেন আব্বা,
কাশেম,
আমি জান,
বিদায় দেন,
কাশেম,
আমি জান,
বিদায় দেন আম্মা আপনি মো রে।
আমি জান। আব্বা হুজুর, আব্বা হুজুর,
তুই শান্ত হ মা। কাশেম,
আমি জান,
বন্ধু স্বামী সঙ্গে নিয়ে যাব মাগো এদেশ ছেড়ে, আশীর্বাদ করবেন আম্মা আপনি মোরে।
আমি জান, আমি জান।
স্বামীর চোখ ভালো করে ফিরবো মাগো ঘরে, তা না হলে চির বিদায় নিলাম দূরে। স্বামীর চোখ ভালো আবার মোরা ফিরব ঘরে,
বাবা,
তা না হলে চির বিদায় মানি এলাম গো। মা,
কাশিম, বাবা কাশিম, কাশিম, তোদের বিদায় দিয়ে আমি কি করে
আমি জান, আমি জান, আমি জান।
আয়েশা, আয়েশা, আর এক মুহূর্ত বিলম্ব করো না আয়েশা।
থাকবো স্বামী? স্বামী, ওদের বিদায় দিয়ে থাকবো।
শাহজাদি মালা যখন বলেছে আমার অন্ধ কাসেমকে নিয়ে যাবে, হাসি মুখে বিদায় দাও, হাসি মুখে বিদায় দাও।
আব্বাজান,
কাসেম,
আমি যাবার পূর্বে
বল বাবা,
আপনাকে একটি কথা বলবো, আপনি রাখবেন?
বল বাবা, তোর কি কথা
আব্বাজান,
বল।
আমি যেই পর্যন্ত না ফিরে আসব
কাসেম,
ততক্ষণ পর্যন্ত
কাসেম,
আপনি কারোর বিরুদ্ধে আপনি আর ওই লাঠি ধরবেন না।
কাসেম, কাসেম,
কথা দিন আব্বা হুজুর, কথা দিন
কাশিম, আমার কাশিমকে কথা দিন।
কাসেম, আমি তোর বাবা মহাবীর মালিক সর্দার, তার সন্তানের কাসেমের গা প্রতিজ্ঞা করে বলছে, কাসেম বাড়িতে ফিরে না আসা পর্যন্ত মালিক সর্দার আর কোনোদিন কারো বিরুদ্ধে লাঠি ধরবে না, লাঠি ধরবে না।
আব্বা হুজুর, আব্বা হুজুর।
আমাদের দেরি হয়ে যাচ্ছে।